নমস্কার, আবার চলে এসেছি অ্যাস্ট্রোকৃত্তিকা অ্যাপে। আমাদের অ্যাস্ট্রোকৃত্তিকা অ্যাপের একজন অ্যাস্ট্রোলজার, আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার যে ওনাকে পেয়েছি এতদিন বাদে। মানুষের জীবনে বিভিন্ন রকম প্রবলেম, মানুষ তার প্রতিকার খুঁজে পায় না, কেননা তাদের অনেকে মানুষ আছে তাদের ডেট অফ বার্থ সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই, তারা ডেট অফ বার্থ হিসাবে কিছুই জানে না। তাহলে কি মানুষ সেই সমস্ত মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান কিছু তারা কি জানতে পারবে না? তবে আমাদের যিনি অ্যাস্ট্রোলজার আছেন উনি কিন্তু মানুষের শুধুমাত্র হাত দেখেই উনি বলে দিতে পারেন তার ভূত ভবিষ্যৎ বর্তমান বা তার কেমন পরিস্থিতি চলছে। অনেক মানুষ আছে যে তাদের অনেক প্রবলেম, সেই প্রবলেমগুলো সর্ট আউট করার জন্য আমাদের স্যার আছেন। স্যার একটু কথা বলুন।
নমস্কার, আমি প্রবীর ভট্টাচার্য, পামিস্ট্রি অ্যাস্ট্রোলজার বি। দেখবেন অনেক মানুষ বলে যে আমার জন্ম তারিখ নাই, আমার লগ্ন নাই, আমার কিছু নাই। এমনকি অনেক ব্যক্তি আছে জন্ম হওয়ার পরে অনাথ আশ্রমে যায়। এই অনাথ আশ্রমে যাওয়ার ফলে তাদের কি ভাগ্য কি হবে না? কেন হবে না?
আচ্ছা স্যার, এটা কি সত্যি কথা যে শুধুমাত্র আপনি হাত দেখেই বলে দিতে পারছেন যে মানুষের কি প্রবলেম কি প্রবলেম নয়?
অবশ্যই। দেখেন, যখন ঈশ্বর আমাদের আসি পৃথিবীতে, তখন আমাদের জীবনে অনেক কিছু দিয়ে তারা পাঠায়। যেমন আমাদের দুটা চোখ দেয়, দুটা কান দেয়, দুটা পা দেয়, এবং হাতের মধ্যে এমন অনেক মিস্ট্রি রহস্য জিনিসগুলো দেয় যা আমরা কিন্তু চিহ্নিত করতে পারি না।
হুম
যখন মানুষের দেখবেন যখন দুর্ভাগ্য জীবন আসে, তখন দেখবেন ওরা বেশি করে অ্যাস্ট্রোলজারের দিকে বেশি ঢুকে। আর যখন ওদের রোগ হয় বা কোনো কিছু হয়, তারা কিন্তু দেখবেন ওদের ডাক্তারের কাছে চলে যায়।
হুম, একদম।
ঠিক আছে? এই যে যাওয়া আসা একমাত্র পারে ডাক্তার এবং অ্যাস্ট্রোলজার কি। আপনার রোগের সমস্যা হয়েছে, আপনি ডাক্তারের কাছে যাবেন। আপনার যদি এখন কোনো ভাগ্যের দোষ আছে, ভাগ্যের মধ্যে কি আছে সেটা আপনারা যদি বুঝতে চান, তবে কিন্তু আপনারা অবশ্যই হস্তরেখাকে আপনারা দেখাবেন, মানতে হবে, মানতে হবে।
তাদেরকে মানতে, হস্তরেখা থেকে মানতে হবে। আচ্ছা, এবার স্যার দেখা যায় যে অনেক অ্যাস্ট্রোলজার আছে যারা মানে বলে যে আমরা এটা পারবো ওটা পারবো, মানুষকে বিভিন্ন রকম ভুল জায়গায় তারা তাদেরকে পরিচালিত করে। কিন্তু স্যার এরকম কিছু নয় তো যে আপনি শুধুমাত্র হাত দেখে বলে দিলেন এটা হবে ওটা হবে, কিন্তু আদৌ হলো না, এরকম কোনো সমস্যা নয় তো স্যার?
না, এটা কোনো সমস্যা নাই। দেখেন, আমাদের এটাকে বলা হয় হাত, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ একদম।
এই হাতের মধ্যে আমাদের অনেক রেখা থাকে যা আমরা দেখতে পারি না বা বুঝতে পারি না, চিহ্নিত করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
কোন রেখা আপনার জীবনকে সৌভাগ্য নিয়ে যাবে?
আচ্ছা, অনেকে দেখা যায় যে বিয়ে হচ্ছে না, মানে এটা কি হস্তরেখাতেই দেখা যায়? বা তাদের মৃত্যু যোগ,
অবশ্যই দেখা যায়, মৃত্যুযোগ অবশ্যই দেখা যায়,
বা অনেক অনেক ছেলে মেয়েরা রয়েছে তাদের পড়াশোনা আরো গ্রোথ নিয়ে জানতে চাইছে।
গ্রোথ অবশ্যই দেখা যায়।
আপনি দেখেই বলে দিতে পারবেন?
হাত দেখেই বলা যায় যে আপনার জীবনে কবে বিবাহ হবে এবং বিবাহটা হচ্ছে না কেন, কোন গ্রহ আপনাকে আটকে রেখেছে, কেন আপনাকে ছাড়ছে না গ্রহটা।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
তবে আপনারা কিন্তু সেখান থেকে বুঝতে পারবেন যে হাতের দ্বারাই বোঝা যায় যে আপনার বিয়ে হবে কি হবে না।
আর অ্যাক্সিডেন্ট যোগটা স্যার?
অবশ্যই অ্যাক্সিডেন্ট যোগ হবে। দেখবেন যদি কোনো শনি
হুম হুম
পর্বতের দিকে যদি কোনো ক্রস চিহ্ন থাকে বা কোনো তিল বা কালো দাগ থাকে, তবে সেই ক্ষেত্রে দেখবেন ওদের অ্যাক্সিডেন্টের যোগ বেশি হয়।
হুম হুম। আচ্ছা, আর স্যার আপনার কাছে কি এই প্রবলেমগুলো মানে সর্ট আউট করারও ব্যাপার ব্যবস্থা আছে?
আমার কাছে অবশ্যই সলভ করতে হবে। দেখেন, যতদিন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অমাবস্যা, পূর্ণিমা থাকবে, ততদিন কিন্তু আমাদের এই অ্যাস্ট্রোলজার থেকে বা ডাক্তারের থেকে, বৈজ্ঞানিক থেকে আমাদের কিন্তু জীবনকে উন্নত থেকে থেকেও উন্নত হবে।
না, সেটা নয়, আপনি বললেন যে এই প্রবলেমগুলো আপনি টোটাল বলে দিলেন, কিন্তু এই প্রবলেমগুলো থেকে কি করে বেরাবে তার পথও কি আপনার কাছে আছে তো স্যার?
বলে দিলাম, অবশ্যই আছে।
যাক স্যার, আপনাকে পেয়ে আমাদের মতন সাধারণ মানুষরা খুবই ধন্য হয়েছি আমরা। যাক, আপনি যদি আমাদের সাথে থাকেন, আমাদের অনেক মানুষ আছে যারা ডেট অফ বার্থ আমরা কিছুই জানি না, তাতে কি আমরা খুব হতাশায় পড়ে যাই, আমাদের ডেট অফ বার্থ নেই বলে কি আমরা পারবো না হাত দেখাতে?
জানেন না? না না না, এটা ভুল কথা। ডেট অফ বার্থ যদি থাকে তবে অবশ্যই করে, অনেক জ্যোতিষ আছে করে, কিন্তু আমরা যে হস্তরেখাবিদ, আমরা পামিস্ট্রি অ্যাস্ট্রোলজার, কিন্তু আমরা হাতের দ্বারাই কিন্তু আমরা বলতে পারি যে আপনার কবে জন্ম, কবে মৃত্যু হবে এবং আপনার পরিবারে কি অশান্তি চলছে বা কি দুর্ভাগ্য চলছে, আমরা কিন্তু হাতের দ্বারাই বুঝতে পারবো।
হুম। মানে আপনি বলতেও পারছেন, আবার প্রতিকারও আপনার কাছে আছে।
প্রতিকারও আছে, দুটাই পাবেন আমার কাছে।
যাক স্যার, খুব ভালো হয়েছে। বাহ, তো স্যার আপনি যে মানুষের জন্য এতটা করছেন তার জন্য সত্যি খুব ভালো লাগলো স্যার। কিছু কিছু মানুষ আছে না, তাদের ডেট অফ বার্থ নেই বলে তারা হাতই দেখাতে পারছে না বা তাদের পুষ্টি বিচার করতে পারছে না, কিচ্ছু জানে না, কিন্তু আপনার কাছে এসে যে এই প্রবলেমগুলো সর্ট আউট হচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার।
না না না, অনেক অবশ্যই থাকবো আপনাদের।
আপনি আমাদের সাথে স্যার প্লিজ থাকবেন, আমাদের মতো সাধারণ মানুষদের সাথে একটু আপনি তাদের যদি একটু সাহায্য করেন, অনেক মানুষের অনেক প্রবলেম সলভ হবে।
হুম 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 অবশ্যই অবশ্যই আমি চেষ্টা কর।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।